আরজি কর-কাণ্ডে তিন চিকিৎসক বদলির মামলায় কলকাতা হাইকোর্টের একাধিক প্রশ্নের মুখে রাজ্য। আরজি কর-কাণ্ডে তিন চিকিৎসক বদলি মামলায় আবেদনকারীরা কেন ট্রাইব্যুনালে যাবে, এই বিষয়ে হাইকোর্টে আবেদন করলে আপত্তি কোথায়, রাজ্যের কাছে জবাব চাইল আদালত। পাশাপাশি কর্মীদের বদলির ক্ষেত্রে নির্দেশ না মানলে কি ব্যবস্থা নিতে পারে রাজ্য, তাও জানাতে হবে। আগামী দশই জুলাই মামলার পরবর্তী শুনানি। এই বিষয়ে বিচারপতি বিশ্বজিৎ বসু প্রশ্ন করেন, কি কি ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয়েছে, এই ধরনের এমপ্লয়ীদের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নেওয়া হয়ে থাকে, কোনো লিটমাস টেস্ট নেই এটা নিয়ে, আবেদনকারীদের ট্রাইব্যুনালে যাওয়ার সপক্ষে কি কি লিগ্যাল পয়েন্ট আছে তা জানতে চান বিচারপতি। অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তর যুক্তি, জুরিসডিকশন অনুযায়ী আবেদনকারীদের ট্রাইব্যুনালে যাওয়া উচিত। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি, যে কোনো সার্ভিস ম্যাটারই সিভিল সার্ভিস, ডাক্তারদের সার্ভিসও সিভিল সার্ভিস, এর কোনো বিশেষ ভাগ নেই। মাস্টার অফ সিভিল সার্ভেন্টও সিভিল সার্ভিসের মধ্যেই পড়ে। যখন ট্রাইব্যুনাল আসেনি উনিশশো পঁচাশির আগে, তখন এ ধরনের মামলা উচ্চ আদালতে এসেছে, তারপর সেগুলি ট্রাইব্যুনালে ট্রান্সফার করা হয়েছে। বক্তব্য শোনার পর বিচারপতি জানান, সার্ভ the people, অর্থাৎ জনগণের সেবা করা, এখানে সেটা না করলে রাজ্য একটা বড় মাপের পেনাল্টি নিচ্ছে। প্রত্যুত্তরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, হাইকোর্ট সব সময় রয়েছে, আগে আবেদনকারীরা ট্রাইব্যুনালে যাক, তারপর ডিভিশন বেঞ্চে যাবে, আগে থেকেই কেন এখানে? সমস্ত কিছু শোনার পর মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা দশই জুলাই দুপুর দুটো। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.